আপনাদেরকে মৌলিক ইবাদত দ্বারা বোঝাতে চাই যে সেই ইবাদতগুলির কি প্রভাব হওয়া উচিত আমাদের ব্যক্তিগত জীবন। নামাজ একটি মৌলিক ইবাদত, তাই না? ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি। তাওহীদ, আল্লাহর একত্ববাদের পরে যদি কোনো ইবাদত শ্রেষ্ঠ থাকে তাহলে সেটি কোনটি? নামাজ, সালাত। যে সালাতের মাধ্যমে আমরা দিনে 5 বার আল্লাহর সাথে কথোপকথন করে থাকি, যে সালাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে চাই হেদায়েত চাই, যে সালাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে সাক্ষাৎ করার মানে কথা বলা, নিজের মনের কথা ব্যক্ত করার সুযোগ পাই, সেই সালাত আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি করে দেয়। এটাই কি সীমিত? এটাই কি সীমিত যে একজন মুসল্লি, একজন নামাজি, এই নামাজ দ্বারা সে আল্লাহর সাথে সুসম্পর্ক করবে, আর সেই নামাজের প্রভাব তার জীবনে পড়বে না, এটা হয় কখনো না। এই নামাজের সামাজিক প্রভাব রয়েছে, পারিবারিক প্রভাব রয়েছে। একজন মুসল্লি যদি সে সত্যিকার সালাত আদায় করে থাকে তাহলে তা সে অশ্লীল বিষয় থেকে, যতগুলো খারাপ গুণ রয়েছে সেগুলো থেকে বেঁচে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত অশ্লীল কাজ থেকে, শরীয়ত বিরোধী কাজ থেকে বিরত রাখে। তাহলে এই সালাতের প্রভাব তার জীবনে এটাই যে সে অশ্লীল কাজ থেকে, শরীয়ত বিরোধী কাজ থেকে বিরত থাকে। কিন্তু তারপরে যদি কোনো মুসাল্লি সালাত আদায় করে, অশ্লীল কাজ করে, শরীয়ত বিরোধী কাজ করে, তো অবশ্যই তার নামাজও প্রশ্ন চিহ্ন। সে সেই মতো সালাত আদায় করতে পারেনি যেই মতো তাকে সালাত আদায় করা উচিত। সম্মানিত উপস্থিতিগণ, অনুরূপ।